পটুয়াখালী সদর উপজেলাধীন চোদ্দ নং মৌকরন ইউনিয়নের চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিমকে অপহরণ করে মুক্তিপণ এবং তাকে হত্যার চেষ্টায় বর্বরোচিত নির্যাতন ঘটনার মূল হোতাসহ জড়িতদেরকে অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শ্রীরামপুর এলাকার শত শত নারী পুরুষের অংশগ্রহণে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি সকাল দশটায় শ্রীরামপুর বাজারে মৌকরন ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ হক শিকদারের সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ হানিফের সঞ্চালনায় দুই ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা কমান্ড কেন্দ্রীয় কমিটির সদস্য কাজী দেলোয়ার হোসেন দিলীপ। আরো বক্তব্য রাখেন সাবেক সেনা সদস্য মোহাম্মদ খবির উদ্দিন জমাদ্দার, মৌকরন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রফেসর খলিলুর রহমান, ইউপি সদস্য ইসমত আরা বেগম, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইসাক আলী মৃধা, সাবেক ইউপি সদস্য সোহাগ হাওলাদার ও বিএনপি নেতা শাকের মিয়া প্রমুখ। বক্তারা পুলিশ প্রশাসন সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌকরন ইউনিয়নের উন্নয়নের রূপকার ইউপি চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিমকে অপহরণ করে অমানবিক নির্যাতন করে হত্যা চেষ্টার ঘটনার মূল ষড়যন্ত্রকারী সহ ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Mohammad Farid Uddin, desk report, South B D News twenty four.
বিচার করতে ব্যর্থ হয় তাহলে আপনারা দেখেছেন, মিডিয়া পার্সন আপনারা দেখেছেন গতকাল এবং আজকে মৌকরণের জনগণ এখনো শান্ত আছে, কিন্তু মৌকরণের জনগণ কিন্তু যেখানেই থাকুক এই সন্ত্রাসীরা তাদেরকে খুঁজে এনে বের করে নিজ হাতে শাস্তি দেবে।
চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিচার চাই, বিচার চাই।